বাবরে হারুন সাহেবের মাছ ধরিয়ে রাখছে। হারুন সাহেবের ভাতের হোটেলের অর্ডার আইছি, মানে হারুন সাহেবে কিছু বোয়াল মাছের কাতলা মাছের অর্ডার দিছে। মাছ ধরতে পারি না কোনো রকমে। এ হারুন সাহেবের ভাতের হোটেলের লাই বোয়াল মাছ, এ টাকি মাছ, এ বাবরে যদি ইচ্ছা বোয়াল মাছ উঠে হারুন সাহেবের ভাতের হোটেলে দত্তর থুক্কো। ভাতের হোটেল তো বলে বন্ধ করে দিয়েছে। আর মাছটা ভাড়া মুড়া অর্ডার লইছি 4 কেজি, 4 কেজি বোয়াল মাছের অর্ডার ছিল। এখন এই 4 কেজি বোয়াল মাছ ফামুটা কই? আরে ভাতের হোটেল রে, ভাতের হোটেল বন্ধ হয়ে গেছে, আর মাছের ব্যবসা বন্ধ। বোয়াল মাছ, টাকি মাছ, কই মাছ, দেখছেন না কত বড় বড় টাকি?
এ কই মাছ আর এ ধরে না
কই মাছ দেখছেন না? কই মাছ এগুলা ভাতের হোটেলে ভাড়ামু, ভাতের হোটেলে বাজি করি করে বুঝছেন এক নালা ইচ্ছা করে দিয়ে খেয়ালাই পারে সেরকম স্বাদ বেকার আসলি আসলি ফ্রেশ দেখছেন না? স্যার আছে নাকি চা দি ইয়া ভাতের হোটেলে হারালে হইতো না, চা দি ইয়ার বড় ডক। বিসমিল্লাহ। আর আছে না বোয়াল মাছ কই? হারুন সাহেবের ভাতের হোটেলে মাছ ভাড়া মহিলা খুলি মাছ ধরিয়ে। বিসমিল্লাহ। হারুন সাহেবের ভাতের হোটেল বন্ধ করে দিছে। এখন মেডিন কুই নগলে কই যায় ভাত খাবে, আমি তো টেনশনে নাই, আমার ঘুমেও না। আহারে ভাতের হোটেলটা বন্ধ করে দিছে। বিসমিল্লাহ। বোয়াল মাছ, টাকি মাছ, ওরে টাকি মাছ। বিসমিল্লাহ। বড় যদি হল উড়ি যায়। আরে মাছ কই? হায় হায় হায়, মাছ তো নাই। আরে হারুন সাহেবের ভাতের হোটেলের মাছ ধরি, ভাতের হোটেল এসছে না, সব ডুবাল আছে। ভাতের হোটেলের মাছ ধরি। বিসমিল্লাহ। এ বোয়াল টোয়াল যদি ইচ্ছা হড়ি যায় আর কোনো রকমে, যদি হড়ি যায় কোনো রকমে। ও হায় হায়, বোয়াল কই? উমা, টাকি মাছ বোয়াল মাছ তো কিছুই নেই, কি আরে না থাক। ভাতের হোটেলে যে মাছ ভাড়াতে মারি না, যেহেতু এই যে মাছ হয় না, ভাতের হোটেলও বন্ধ, মাছও হয় না। সবাই আল্লাহ দোয়া করে দিয়ে আর ভাতের হোটেল বন্ধ হয়ে গেছে। Bye bye.